নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বাগত আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল যার নাম vlogwithsiuli। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি খুবই একটা টেস্টি আর সহজ রান্না, আদা জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে রুই মাছের ঝাল। তো রুই মাছগুলো আমি প্রথমে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে, এবার মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি। মাছগুলো একটা একটা করে দিয়ে ভাজতে হবে প্রথমে। দেখো আমি মাছগুলো সব দিয়ে দিয়েছি।
আর মাছটার জন্য আমি
এবার আমি আদা কতটা লাগবে পরিমাণ মতন আদা তোমরা দেখতে পাচ্ছ, 4-5টা কাঁচা লঙ্কা, আর দিতে হবে জিরে।
আদা আর কাঁচা লঙ্কা, আমাদের গাছের কাঁচা লঙ্কা যেগুলো তোমরা তখন তুললে,
তো জিরেটা কাঁচা দেবো না, জিরেটা আমি দেবো একটুখানি শুকনো কড়াইয়ের মধ্যে নেড়ে নেবো, তারপরে জিরেটা ভেজে তারপর আমি দেব।
তাহলে এবার ছিটে নেবো, তাহলে বাটাটা সুন্দর হবে। আদা
আদাটা একটু স্ম্যাশ করে নিলাম, তাহলে ওই গোটা গোটা থাকবে না।
না, এই পাশটা থেকে দাও, আমার সোয়েটারে চাদর আছে না।
অনেক সময় আদা গোটা গোটা থেকে যায়, তো এইভাবে যদি তোমরা একটু স্ম্যাশ করে দাও তাহলে আদাটা দেখবে সুন্দর পেস্ট হয়ে গেছে।
আর
এবার জিরেটা আমি দেখো কড়াইয়ের মধ্যে একটু নেড়ে নেব, তারপরে দেবো,
জিরেটা কাঁচা দেবো না, জিরে।
তাহলে কাঁচা জিরের যে গন্ধ সেটা আর পাওয়া যাবে না। তো হালকা আমি জিরেটা কড়াইয়ে নেড়ে নিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ
হয়ে গেছে জিরেটা। এবার মিক্সার গ্রাইন্ডে দিয়ে দেব।
পূজায় বসে গেছে, ঘর ঝাড় দেওয়া হলো না, কখন চান করলো, কোথায়?
এদিকে আমার মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি, আর এক পিঠও ভাজা হয়ে গেছে।
হ্যাঁ।
আর এই দেখো আমার বাটাও হয়ে গেছে মিক্সির, কি সুন্দর পেস্ট হয়েছে। এবার মাছগুলো তুলে নিলাম। এবার বাকি যে মাছটা আছে সেটা দিয়ে দিচ্ছি। টোটাল 9 পিস আমি মাছ রান্না করছি, তো সেই পরিমাণ মশলাটা আমি রেডি করেছি। এবার একটা পেঁয়াজ কেটে নেবো, একটাই পেঁয়াজ ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। আর একটা কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি, আর টমেটোটাও কেটে নেবো ছোটো ছোটো করে।
এই মাছটাও ভাজা হয়ে গেছে। তো আর তেল দেবো না, যেটুকু তেল তোমরা দেখতে পাচ্ছ ওই তেলেই আমার বাকি রান্নাটা হবে। তো এবার দেবো আমি শুকনো লঙ্কা আর কালো জিরে সামান্য। এবার কাঁচা লঙ্কাটা দেব। এবার পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে দিলাম পুরোটাই, একটা যেটা আমি কেটেছিলাম। তো একটু নেড়ে এই পেঁয়াজটার উপরে একটু নুন দেবো সামান্য। নুনটা দিলে কী হবে বলো তো, পেঁয়াজটা একটু গলে যাবে, শক্ত শক্ত থাকবে না। তোমরাও একটু সামান্য নুন দিয়ে নেবে পেঁয়াজটা ভাজবে যখন। দেখো আমি সামান্য একটু নুন দিয়ে নিলাম, তো পেঁয়াজটা নরম হয়ে যায়। একটু ঢাকা দিয়ে দেব। পেঁয়াজটা কি সুন্দর গলে গেছে। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটোটা। টমেটোটাও একটু নেড়ে চেড়ে যে বাটনাটা বেটেছি আদা জিরে আর কাঁচা লঙ্কা, তো সেই পেস্টটা এবার দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি হলুদ, একটু লবণ আর একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই তিনটে দিয়ে নেড়ে চেড়ে সামান্য একটু যে বাটনাটা বেটেছিলাম মিক্সির বাটিতে, তো সেই জলটাই দিয়ে দেব। দিয়ে আবার ঢেকে দেব। ওই অল্প করে করে জল দিয়ে কষাতে হবে। দেখো আমার কি সুন্দর তেল ছেড়েছে, কালার হয়ে এসেছে, খুব সুন্দর কালার এসছে। তো এইভাবেই অল্প করে করে জল দিতে হবে আর ঢেকে ঢেকে কষাতে হবে। তো কষানো হোক, আমি ততক্ষণ ধনে পাতাটা কেটে নিই।
রেখে দাও।
তো আমার রান্না অনেকটাই শেষের দিকে। তো এবার ঢাকাটা খুলে দেখি, হ্যাঁ আমার রান্না পুরো রেডি। খুব সুন্দর রং এসেছে, তেলও ছেড়ে গেছে, তার মানে মশলা আমার রেডি। এবার আমি জল দিয়ে দিলাম। তো অল্পই জল দিতে হবে, সামান্য, বেশি জল দেওয়া যাবে না, নাহলে ঝোল হয়ে যাবে, রান্নাটা পুরো গা মাখা গা মাখা হবে। ঝোল ফুটে গেছে জলটা।
এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
একটা একটা করে।
দেখো সব মাছগুলো আমি দিয়ে দিলাম। তো রান্নাটা দেখতেও দুর্দান্ত হয়েছিল, খেতেও দুর্দান্ত হয়েছিল আর খুবই তাড়াতাড়ি।
তিনখানা রান্না শিখলাম। এই আমার বন্ধুদেরকে ইউটিউবে
তো তোমরা অবশ্যই যেন ট্রাই করবে আমার এই রান্নাটা।
দেখবে পাতা এটাকে।
এবার ধনে পাতাটা দিয়ে দিলাম, রান্না শেষ। তো তোমরা যদি আরও এই ধরনের চটজলদি রান্না শিখতে চাও তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট করো। এই যে রান্না আমার শেষ, দেখো কি সুন্দর দেখতে হয়েছে, তেমনি খেতেও হয়েছে। সবাই ভালো থেকো, নমস্কার।